4.1-এর আমাদের ভিডিওতে দটা ছিল না, এই ধটা এই ভিডিওতে করব, তাহলে আমাদের যে একের অঙ্কগুলো এগুলো সব হয়ে যাবে। প্রথমে অঙ্কটা তুলে নাও তোমরা। তো আমরা এখন কি করব, আমাদের তো বলছে বর্গ নির্ণয় করো, এই একের অঙ্কগুলো বলছে বর্গ, বর্গ বলতে আমরা স্কোয়ার দিব। স্কোয়ার দেওয়ার পর এখন আমরা কি করব, তো আমরা তো জানি যে a plus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. এই সূত্রটা মনে রাখবা, বর্গের হচ্ছে এইটা সূত্র, একটা হচ্ছে প্লাসের আর একটা হচ্ছে মাইনাসের। তো আমরা a minus B whole স্কোয়ারের সূত্র কি জানি, a square minus 2ab plus b square. তোমরা বর্গ, আমরা যখন বর্গ নির্ণয় করব এই দুইটা সূত্র মাথায় রাখবো, একটা প্লাসের আর একটা মাইনাসের। এখন আমরা a plus B অথবা a minus B, আমাদের দুইটা পদ আলাদা করতে হবে, একটা a বা আরেকটা b, এইটা আলাদা করতে হবে। তো দেখো এখানে আমি যদি এটা করি 7a square plus 8b square, এটাকে যদি a ধরি, তারপর মাইনাস 5c square, এটাকে যদি b ধরি, আর উপরে কিন্তু স্কোয়ারটা আছে। দেখো বোঝানোর জন্য এটাকে আমি a ধরছি, এটাকে আমি b ধরছি, কারণ আমাদের দুইটা পার্ট আলাদা করতে হবে, একটা হচ্ছে a আর একটা b, কারণ তা না হলে আমাদের সূত্র কিন্তু হয় না। আমাদের সূত্রে তো আছে a plus B বা a minus b whole square, তো এরকম যদি সূত্র তৈরি করতে চাই আমাদের দুইটা পার্ট আলাদা করতে হবে। তো তোমরা কি বুঝতে পেরেছো দুইটা পার্ট কেন আলাদা করলাম? তো এটা হচ্ছে a, তারপর মাইনাস, এটা হচ্ছে b, a minus b whole স্কোয়ারের সূত্র। আমরা এখন a minus b whole স্কোয়ারের সূত্র ইউজ করব। এটা যদি a হয়, সূত্র অনুসারে আমরা এর ভিতরে যা যা আছে সবটাকে a ধরবো, এর উপর কি দিব, হোল স্কোয়ার, a square, তারপর সূত্রের মাইনাস সূত্রের 2, তারপর সূত্রের a, এ তো আমরা ধরেছি কোনটা, 7a square plus 8b square, এটাকে a ধরেছি। সূত্রের b কোনটা, 5c স্কোয়ারটা না, হ্যাঁ b। তারপর সূত্র অনুসারে কি লাগে, a square minus 2ab, এই যে দেখো সূত্র অনুসারে প্লাস লাগে b square. এখন b তো আমরা 5c স্কোয়ারকে ধরছি, এর উপর কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে। ঠিক আছে, তোমরা কি বুঝতে পেরেছো? আচ্ছা, তারপর দেখো আবার এখানে একটু কাজ আছে। এই যে এইটাকে যদি a ধরি, এটাকে যদি b ধরি, a plus B whole স্কোয়ারের সূত্র। তো a plus B whole স্কোয়ারের সূত্র কি? এটা a plus B whole স্কোয়ারের সূত্র পড়ছে না, আমরা a plus B whole স্কোয়ারের সূত্র আবার ফেলাবো। এই যে a square plus সূত্রের 2, সূত্রের a, এ কোনটা, 7a স্কোয়ারটা, তারপর b লাগে, সূত্রের b কোনটা, 8b স্কোয়ারটা, সূত্র অনুসারে প্লাস 8b এর উপর আমরা কি দিব, স্কোয়ার দিব। ওকে, এখন আমরা কি করব দেখো, এখন -2, এই যে -2 দ্বারা একবার 7a স্কোয়ারকে গুণ করব, আরেকবার 5c স্কোয়ারকে গুণ করব। তো -7a স্কোয়ারের সামনে মনে মনে কি আছে? প্লাস, 5c স্কোয়ারের সামনে মনে মনে প্লাস আছে, তো মাইনাসে প্লাসে মাইনাস, 7 দুগুণে 14, 14 পাঁচে, 14 পাঁচে হচ্ছে 70। আর লেটারগুলো নিয়ে আমি a square c square, then আবার -2 দ্বারা প্লাসের 8b স্কোয়ারকে গুণ করব। তো -2 দ্বারা প্লাসের 8 কে গুণ করলে মাইনাসে প্লাসে মাইনাস, 8 দুগুণে 16, আচ্ছা একসাথে করি আমি, 8 দুগুণে 16। তারপর আমাদের কি করতে হবে, আমাদের এই যে 5টা এটাকে আবার গুণ করতে হবে, 16 আর 5-এ গুণ করলে কি হবে 80, 80টা হবে মাইনাসের। দেন 80-র পর বি স্কোয়ার সি স্কোয়ার লাগবে, কারণ এই যে এইটার এইটা তো গুণ করছি, B square C square plus এই যে দেখো 5c square, দেন উপরে স্কোয়ার মানে 5 কইবার, এই স্কোয়ারটার কারণে 5 দুইবার, 5 5 25, দেন সি এর উপর স্কোয়ার এখানে স্কোয়ার, তো 2 দুগুণে কত 4। মনে রাখবা পাওয়ারের উপর যদি পাওয়ার হয় সেই ক্ষেত্রে আমাদের নর্মাল গুণ হয়ে যায়, ঠিক আছে, নর্মাল কি হয়ে যায়, গুণ হয়ে যায়। আমি আরেকবার বুঝাই দিতেছি, আরেকবার বুঝে নাও, একবারে 100% ক্লিয়ার হয়ে যাও। এই যে প্রথমে এটা তো সবটা অঙ্ক ছিল আমাদের সূত্র অনুসারে, তো a plus b whole square বা a minus b whole square যাই দিই না কেন, এ বি দুইটা সাইড, কিন্তু এ বি দুইটা সাইড। তো আমি কি করলাম, 7a plus 8b কে এ ধরে নিলাম, এই যে দেখছো এ ধরে নিলাম, আর মাইনাস 5c, আচ্ছা মাইনাস তো সূত্রের, 5c কে কি ধরলাম, বি ধরলাম। এখন দেখো 7a plus 8b কে যদি এ ধরা হয় আর 5c square কে যদি বি ধরা হয়, দুইটা সাইড হইল না? কেন ধরছি? কারণ সূত্রে আছে এ প্লাস বি বা এ মাইনাস বি দুইটা সাইড। আচ্ছা তখন সূত্রটা কি দাঁড়াইলো, এই যে এ মাইনাস বি উপরে হোল স্কোয়ার আছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র তো আমরা ইউজ করব। তো এটা যদি এ হয়, আমরা দেখো প্রথম অবস্থায়, আচ্ছা এগুলো মুছে দিই, প্রথম অবস্থায় দেখো 7a square plus 8b square, এটা তো এ, এই যে আমরা এটাকে দেখো লিখলাম, এই যে এটাকে লিখলাম, এর উপর সূত্র অনুসারে কি লাগে, এই যে স্কোয়ার লাগে না, স্কোয়ারটা দিলাম, সূত্রের মাইনাস, কারণ এটা মাইনাসের সূত্র, মাইনাস দিলাম, সূত্রের 2, সূত্রের এ প্রয়োজন, এখন এটা তো আমরা এটাকে ধরছি, এই যে দেখো এটাকে লিখলাম, বি প্রয়োজন সূত্রের, এই যে বি তো আর বি না, বি তো আমাদের দিতে হবে এই অঙ্কে বি কোনটা 5c square, তারপর প্লাস সূত্র অনুসারে কি লাগে বি স্কোয়ার, এখন বি তো আমরা 5c square ধরছি, এর উপর আমরা কি দিব, স্কোয়ার দিব সূত্র অনুসারে, জাস্ট সূত্র অনুসারে আমরা সাজাবো এতটুকুই। দেন সাজায় দেখলাম যে না, এখানে তো 7a square plus 8b square, উপর আবার একটা হোল স্কোয়ার আছে, এর মানে তো আবার এটা আরেকটা সূত্র পড়লো, সূত্রটা হচ্ছে a plus b whole square, অর্থাৎ 7a স্কোয়ারটাকে যদি এ ধরা হয়, দেন দেন এই যে 8b স্কোয়ারটাকে যদি বি ধরা হয় তাহলে তো আবার আরেকটা সূত্র পড়লো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়লো। তখন সাজালাম, এই যে দেখো 7 এটাকে যদি এ ধরা হয়, এর উপর কি, এই যে 7 এর উপর স্কোয়ার আছে, সবটাকে এ ধরলাম, এর উপর স্কোয়ার, তারপর সূত্রের প্লাস, সূত্রের 2, সূত্রের এ স্কোয়ার, কারণ এ তো আমাদের এইটা, এটার তো সবটাকে লিখতে হবে। বি কোনটা, 8b স্কোয়ারটা বি না, হ্যাঁ বিটা লিখতে হবে। তারপর প্লাস সূত্রের বি স্কোয়ার, তো বি এর উপর কি দিতে হবে, স্কোয়ার। দেন আমরা এখন এই কাজটা দেখো, এই কাজটা অনেক ইম্পর্টেন্ট। -2, এখানে -2 দ্বারা 7a স্কোয়ারকে একবার গুণ করব, 5c স্কোয়ারকে গুণ করব, তো গুণ করলে কি হচ্ছে 70a square C square. আবার -2 দ্বারা 8b স্কোয়ারকে একবার গুণ করব, 5c স্কোয়ারকে একবার গুণ করব, গুণ করলে -80b square C square. আর এখানে দেখো 5, এই যে 5c square উপরে স্কোয়ার, মানে এই স্কোয়ারের মানে কি, ভিতরের যেইগুলো আছে, যেই সংখ্যা বা লেটারগুলো আছে সবটি দুইবার করে, তো 5 কয়বার হবে, দুইবার, দুইটা 5 গুণ দিলে 25, সি এর উপর স্কোয়ার, এখানেও পাওয়ার স্কোয়ার, সি এর উপর যে স্কোয়ার এটা কিন্তু পাওয়ার সি এর জন্য, আবার 2টা যে এটাও কিন্তু পাওয়ার। তো আমি কি জানি যে 2 দুগুণে 4 হয়ে যাবে, কারণ পাওয়ার পাওয়ারে নর্মাল গুণ হয়ে যায়, এই যে 2 দুগুণে 4, অ্যান্সারটা একদম ইজি। এখন আমরা দুইয়ের যে সরল করো, দুইয়ের অঙ্কগুলো বলছে এই যে সরল করো, সরল করো, সরল করো, এটা এই অঙ্কগুলো এখন বুঝাবো। তো আমি তোমাদের অঙ্কটা তুলে দিচ্ছি, কারণ অনেকেরই বই নাই, আর বই থাকুক বা না থাকুক অঙ্কের প্রশ্নটা তুলেই করতে হয়, ঠিক আছে? এই যে দেখো প্রথমে অঙ্কটা তুলে নিলাম, প্রথমে অঙ্কগুলো তুলে নিলাম। তোলার পর এখন আমাদের একটু চিন্তা করতে হবে। দেখো x plus y, x plus y, ঠিক আছে, x minus y, x minus y, দুইটা দুই রকম। তো আমি এখন সরল করার জন্য কি করব, x plus Y কে ধরলাম, ধরি x plus Y কে এ ধরলাম এবং x minus Y কে বি ধরলাম, দুইটা দুই রকম যেহেতু। তো আমরা এখন প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি দেখো, প্রদত্ত রাশি কি লিখতে পারি, x plus Y কে কি ধরেছি, এখানে দেখো x plus Y কে কি ধরেছি, এ ধরেছি, এ দিলাম, x plus Y এর জায়গায় এ দিলাম। দেন উপরে কি আছে, স্কোয়ার আছে। তারপর এখানে এই যে দেখো এখানে প্লাস আছে, প্লাস দিলাম। এখানে কি আছে, 2 আছে, 2 দিলাম। এখানে x plus Y এর মান আমরা কি জানি, এ জানি, এ দিলাম। x minus Y এর মান কি জানি, বি জানি, বি দিলাম। তারপর এখানে প্লাস আছে, x minus Y এর মান আমরা কি জানি, x minus Y এর মান বি জানি, উপরে কি আছে, স্কোয়ার আছে। তো এখন দেখো তো a square plus 2ab plus b স্কোয়ারের সূত্রের মধ্যে পড়ছে না, হ্যাঁ পড়ছে। তো এরকম পড়লে আমরা কি দিব, a plus b whole square, কারণ a plus b whole স্কোয়ারের সূত্রই তো এইটা, a square plus 2ab plus b square.
এখন আমরা মান বসাবো। দেখো এ এর মান কত, এক্স প্লাস এই যে ওয়াই, জাস্ট এ এর জায়গায় এ এর মান বসাবা, বি এর জায়গায় বি এর মানটা বসাই দিবা, দেন উপরে তো স্কোয়ার আছে। তো তারপর আমরা কি কাজ করব দেখো, তো আমরা তো এই লাইনে জাস্ট মানটা বসালাম, মান বসানোর পর আমাদের কি কাজ করতে হবে দেখো, এই যে মান বসানোর পর আমরা এই ব্র্যাকেটগুলো উঠাই দিব, তার জন্য গুণ করতে হবে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে, প্লাস দ্বারা এক্স মাইনাস ওয়ান কে ওয়াই কে গুণ করব, প্লাস এক্স প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই, দেন উপরে স্কোয়ার। এখন দেখো তো মাইনাসের একটা ওয়াই প্লাসের একটা ওয়াই কাটাকাটি, প্লাসের একটা এক্স প্লাসের একটা এক্স, তো একটা এক্স একটা এক্স কয়টা এক্স হবে দুইটা, টু এক্স, উপরে কি হবে হোল স্কোয়ার বা স্কোয়ার। এখন টু কয়বার, দুই দুগুণে চার, এক্স কয়বার, এক্স তো দুইবার, এই যে এটাই হলো অ্যান্সার। আমরা এখন খ নাম্বার অঙ্কটা সলভ করব। 2a plus 3b square minus 2, 2a plus 3b, 3b minus a plus 3b minus a whole square. আচ্ছা, তো ওই অঙ্কটার মতো সেম ধরি 2a plus 3b, 2a plus 3b। এখন এখানে তো ab আছে, এখানে আমরা 2a plus 3b সমান a ধরবো না, x ধরবো, একটু ভিন্ন টাইপের ধরবো, ঠিক আছে। আচ্ছা আর কি আছে ভিন্ন, 2a plus 3b তো সেম, 3b minus a পেলাম, এবং 3b minus a equals to আমরা কি ধরবো, y ধরবো। আচ্ছা স্যার x কাটা হলো না কেন? x কাটা হবে কি কারণে? এখানে xটা কি, এখানে xটা কি প্লাসের না, কোনো চিহ্ন দেওয়া নাই মানে কি xটা প্লাসের, আর এখানে xটা কি, এখানে xটা প্লাসের না, কোনো চিহ্ন থাকা না মানে কি xটা প্লাসের। তো একটা x প্লাসের একটা x প্লাসের মানে কি হবে, এই যে একটা x প্লাসের একটা x প্লাসের, এখানে x কয়টা দুইটা না, এই যে একটা একটা দুইটা, 2x, এই যে দেখছো 2x হয়েছে। তো x কেন কাটবো, আর ওয়াইটা কাটছি মূলত একটা y মাইনাসের একটা y প্লাসের, একটা থেকে একটা গেলে নাই, ঠিক আছে। আচ্ছা তারপর আমরা কি করব, প্রদত্ত রাশি দিব, প্রদত্ত রাশি দিলাম। দেন দেখো এই যে 2a plus 3b সমান আমরা কি ধরেছি, x ধরেছি না, তুমি ইচ্ছে করলে m ধরতে পারো, n ধরতে পারো, p ধরতে পারো, q ধরতে পারো, তোমার ইচ্ছা। আচ্ছা x ধরলাম, x এর উপর কি স্কোয়ার, তারপর মাইনাস, সূত্রে 2, যাই হোক এখানে তো 2, 2টা দিলাম। দেন এখানে 2a plus 3b সমান কি ধরেছি x, 3b minus a সমান কি ধরেছি, এই যে y ধরেছি, জাস্ট মানটা বসাবো, প্লাস এটা সমান কি ধরেছি, এটা সমান x ধরেছি না, এর উপর কি আছে x square. এখন দেখো x square বলতে মনে মনে এই ধরো, চিন্তা করো প্রবলেম নাই, A square minus 2ab plus B স্কোয়ারের সূত্র। তো সূত্র অনুসারে আমরা কি লিখতাম? A minus B whole square না, কিন্তু আমরা এখানে এ দিব না, আমাদের তো এখানে এক্স ওয়াই, তো এক্সটাই হচ্ছে এ মাইনাস বিটা হচ্ছে ওয়াই, ওয়াই এর উপর আমরা কি দিব? স্কোয়ার দিব। তো এটা হলো A minus B whole square. তো আমরা এখন মান বসাবো, এক্স এর মান আমরা কি ধরেছি? 2a plus 3b, Y এর মান কি ধরেছি? 3b minus A, just মানটা বসালাম উপরে স্কোয়ারটা, এই যে এটা। দেন আমরা ব্র্যাকেটটা উঠাবো, 2a plus 3b minus আর প্লাসের 3b গুণ করলে কি হবে? মাইনাসের 3b, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাসের এ হয়ে যাবে, উপরে স্কোয়ার। এখন দেখো মাইনাসের তিনটা 3b প্লাসের তিনটা 3b কাটাকাটি, আর 2a এখানে দুইটা, এখানে এ কয়টা? একটা, তিনটা 3a উপরে স্কোয়ার। এখন কাজটা হচ্ছে 3 এর উপর স্কোয়ার মানে ব্র্যাকেটের জিনিসগুলা বা লেটারগুলা সংখ্যাগুলা দুইবার করে, 3 এর উপর স্কোয়ার মানে কি 3 দুইবার, দুইটা 3 গুণ দিলে 9, এর উপরও তো স্কোয়ার, 9 এ স্কোয়ার, এটা অ্যান্সার।